মনোরম প্রকৃতির মাঝে বিনোদনের একটি অন্যতম মাধ্যম হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি মেঘনা নদীর পাড়ে অবস্থিত গোল্ডেন স্টার পার্ক। এই পার্কটিতে প্রতিদিনই দর্শনার্থীদের আনাগোনা লেগেই থাকে। বিশেষ করে ছুটির দিনগুলোতে উপচে পড়া ভিড় থাকে পার্কটিতে। নরসিংদীর মেঘনা নদীর উপর শেখ হাসিনা সেতুর পাশে মনোরম পরিবেশের মাঝে গড়ে তোলা হয় এই পার্কটি। এখানে সব বয়সের মানুষের জন্য বিনোদনের ব্যবস্থা রাখা হয়েছে। বিশেষ করে নদীর পাড়ের হিমেল হাওয়ার সাথে রং বেরঙের বিভিন্ন ফুলের দেখা মিলবে পার্কটিতে। ফুল আর বিভিন্ন রাইড দিয়ে সাজানো হয়েছে পুরো পার্কটি। বর্তমানে নরসিংদী বিনোদন প্রেমী মানুষের একটি প্রাণকেন্দ্র হচ্ছে নাগরিয়াকান্দির এই পার্কটি। পার্কটিতে প্রবেশের মূল্য 50 টাকা। এছাড়া পার্কের ভিতর রাইডগুলো উপভোগ করতে হলে জনপ্রতি গুনতে হবে আরও 50 টাকা করে। বিশাল আয়তনের এই পার্কটি জুড়ে বিভিন্ন রাইডের পাশাপাশি রয়েছে ছোটদের খেলনার দোকান, সাংসারিক বিভিন্ন জিনিসপত্রের দোকান, এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের খাবারের দোকান। পার্কটিতে শুধু নরসিংদী বিনোদন প্রেমীরাই জড়ো হয় না, এখানে বিভিন্ন জেলা থেকে অনেক দর্শনার্থী পার্কটিতে বিনোদন নিতে ছুটে আসে। তবে পার্কটি খোলামেলা পরিবেশ হওয়ায় এখানে দর্শনার্থীদের নিরাপত্তার একটি ঝুঁকি রয়েছে। পার্কটি জুড়ে আইনশৃঙ্খলা বাহিনীর তেমন তদারকি না থাকায় বিভিন্ন সময় দর্শনার্থীরা প্রতারক চক্র ও বখাটেদের খপ্পরে পড়তে হয়। দর্শনার্থীদের নিরাপত্তার বিশেষ ব্যবস্থা সহ পার্কটি জুড়ে আরও আধুনিকায়নের ব্যবস্থা করা গেলে দর্শনার্থীদের কাছে আরও আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। তো দর্শক, আজ আমরা আপনাদের নাগরিয়াকান্দির গোল্ডেন স্টার পার্কের পুরো চিত্রগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরব।